ঢাকার উপকণ্ঠে নারায়ণগঞ্জে লুকিয়েছিল Gulshan হামলার mastermind Tamim Ahmed Chowdhury. Operation Hit Strong twenty seven শেষ পর্যন্ত শেষ করেছে একসময় কানাডা প্রবাসী বাংলাদেশি নাগরিক তামিম আহমেদ চৌধুরীকে। সিলেটে বাড়ি তামিমের। জঙ্গি সংগঠন আইএসের হয়ে Bangladesh এ নাশকতার নীল নকশা ছড়িয়েছিল এই সুদর্শন যুবক। তামিম আহমেদ চৌধুরী ওরফে আবু ইসলাম নামে সে আইএসে পরিচিত। শুক্রবার Bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছিলেন, দ্রুত গ্রেফতার করা হবে Gulshan হামলার মাস্টারমাইন্ডকে। তার ঘোষণা চব্বিশ ঘন্টার মধ্যেই বিশেষ অভিযানে খতম করা হলো এই জঙ্গিকে। স্থানীয় কবরস্থানের কাছে একটি বাড়িতে ছিল জঙ্গি ঘাঁটি, যেখানে অপারেশন স্ট্রং টোয়েন্টি সেভেন চালায় পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট ও পুলিশ সদর দফতরের এলআইসি শাখা। অভিযানে স্নাইপার রাইফেল ব্যবহার করা হয়। শনিবার স্থানীয় সময় সকাল পৌনে নটার দিকে ওই বাড়িতে অভিযান চালানো হয়। অভিযান শেষ হয় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, অভিযানে Gulshan হামলার মাস্টারমাইন্ড তামিম চৌধুরী সহ তিন জঙ্গি নিহত হয়েছে। Bureau report, Kolkata twenty four by seven.